এবার পার্টির বক্তব্য বলছি না আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে যে সংবিধান পরিবর্তন করতে গেলে আপনাকে আগে মানুষের কাছে জানতে হবে যে তারা কিভাবে সংবিধান পরিবর্তনটা চায় আরেকটা বিষয় আছে আমি আপনি আমরা কয়েকজন এক্সপার্টস আমরা মিলে একটা ঠিক করে দিলাম সেটা এক এরপরে সংবিধান আমূল পরিবর্তন যেটা মানে নতুন সংবিধান এটা তো আপনাকে তাহলে গণপরিষদ করতে হবে তাহলে একটা গণপরিষদ তৈরি করতে হবে আগে তাই না সেই গণপরিশোধ না হলে তো আপনি সংবিধান নতুন করে কী করবেন তারপরে পাবলিক কনসেন্সটা আছেই সেই সঙ্গে আপনার আইনগত দিকগুলো দেখে নিয়ে আপনি সব সবকিছু পাল্টে দিতে পারবেন না সেগুলো দেখতে হবে তো অর্থাৎ যেটা সবচেয়ে বেশি নিরাপদ হবে জনগণের সে কথা বলে জনগণের ফুল ম্যান্ডেটটা নিয়ে যদি আপনি আমূল পরিবর্তন করতে চান বা আপনি নতুন করে লিখতে চান সেটা আর নাহলে বর্তমান এক্সিস্টিং যেটা আছে তার সঙ্গে যদি আপনি করতে চান তার সেটাও সম্ভব অ্যামেন্ডমেন্ট আপনি করতে পারবেন না এমন তো কোনো কথা নেই কিন্তু সেটাও আলোচনা করে যেটা আমি সেই জন্য যে কথাটা আমি আমিই বলেছিলাম আর কি যে সেটা হচ্ছে যে আপনার নির্বাচনটা হোক নির্বাচনটা একটা অবাধ নিরপেক্ষ নির্বা সরকারের অধীনে হচ্ছে হোক আর ওই নির্বাচনের জন্য যেটুকু সংস্কার করা দরকার নির্বাচন কমিশন প্রশাসন সেগুলোর সংস্কার দ্রুত করে নিয়ে নির্বাচনটা করে সেখানে আপনি সব কিছু করতে পারেন পার্লামেন্টে আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত পরিবর্তনটা আনতে পারেন আপনারকে বিপ্লবী সরকার হলে এই সরকার উচিত ছিল বিপ্লবী সরকার করা এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া তাই করা ছিল তো সেটা তো হয়নি তো ওই ওই সংবিধানের অধীনেই তো আপনার শপথ নিয়েছে তাই না তাহলে এটা ওই জিনিসটাকে সামনে রাখতে হবে এটাকে অস্বীকার করতে উপায় নেই রেখে আপনি সেভাবে করতে হবে আমাদেরকে আমরা যদি সবাই মিলে কাজ করি যেমন আমরা আমরা নিজেরাই এখন উদ্যোগ নিচ্ছি আমরা যে সংবিধানের কি কি পরিবর্তন হতে পারে কী কী সংস্কৃত আমার পার্টি থেকে আমরা সেই কাজ শুরু করেছি মনে অন্যান্য দলগুলো তারাও তাদের মধ্যে এই সমস্ত যারা দায়িত্বশীল দল তাদের এই সমস্ত কথাবার্তাগুলো আছে সেগুলোকে নিয়ে তাদের চিত্রগুলোকে একসাথে নিয়ে কাজ করে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এরা নিঃসন্দেহে অত্যন্ত আপনার উঁচু দরের বিশেষজ্ঞ এক একজন আমি ওদেরকে মনে করি যে তারা খুবই ভালো করবেন কিন্তু সাথে মানুষের চাওয়াটাকে নিতে হবে না দুটো পথ আছে তো একটা চাই আপনাকে বললাম যে একটা গণপরিষদ করা এটা একটা করতে পারেন আরেকটা হচ্ছে পার্লামেন্টে ইলেকশনটা করে সেখানে আপনি সবগুলোকে নিয়ে এসে সেখানে কাজ করতে পারেন না আমরা তো বলেছি যে তাকে এই সমস্ত যে হত্যার অভিযোগ এসছে অন্যান্য যে অভিযোগগুলো এসছে এগুলো তাকে আমাদের দেশে যে আদালত আছে সে আদালতে তাকে ফেস করতে হবে নোবডি ইজ অ্যাবভ আপনার ল আইনের সামনে আসতে হবে এবং অ্যাকাউন্টেবিলিটি ইনস্টোর করতে হবে এবং উনি যদি সত্যিকার অর্থেই রাজনীতিবিদ হন ওনার হচ্ছে নিজে এসে আপনার এখানে ফেস করা এই সমস্ত বিজিশগুলোকে যেটা আমার নেত্রী করেছেন দেশ বেগম খালেদা লন্ডনে ছিলেন তিনি চলে এসে এখানে সারেন্ডার করে তিনি কিন্তু আপনার এখানে ট্রাল ফেস করেছেন তারপরে জেলেও গেছেন ফেস করে তিনি এখন মুক্ত হয়েছেন এটাই হচ্ছে আমি মনে করি যে একজন পলিটিক্যাল লিডারের দ্যাট সুবিধা অ্যাটিচিউড তবে উচিত হবে তাদের অতি দ্রুত তাকে বিচারের আওতায় নিয়ে আসা